নিরামিষ দিনে এরকম বানিয়ে নিতে পারেন ভেজিটেবলস Chowmein, যেটি করেছি সয়াবিন দিয়ে। নমস্কার বন্ধুরা, All Time Ranna চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের recipe টি হলো একদম নিরামিষ। স্কুলের টিফিনের জন্য কিংবা সকালবেলা ব্রেকফাস্টের জন্য এরকম কিন্তু একটা সুস্বাদু recipe বাড়িতেই বানিয়ে নিতে পারেন মাত্র দশ মিনিটে। তো recipe টি কীভাবে করেছি চলুন সেটাই এখন দেখাই। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, কারণ চাউমিনটাকে এখন সেদ্ধ করে নিতে হবে। হাত দিয়ে একটু ঠিক করে নিলাম, তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ আর দিলাম সামান্য একটু সাদা তেল। সাদা তেল দেওয়ার কারণ হলো যাতে Chowmein একটু বেশি সেদ্ধ হয়ে গেলেও একটার সঙ্গে একটা কিন্তু ছেড়েই যাবে, লেগে থাকবে না, যার জন্যই কিন্তু সাদা তেলটা দেওয়া। এখন এটি পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে সময় দেব। আর এদিকে কয়েকটি ভেজিটেবলসও কেটে নিয়েছি, যেমন নিয়েছি আলু আর বরবটি, আপনারা চাইলে গাজরও নিতে পারেন। আর নিয়েছি সয়াবিন, যেটি আগে থেকে জলে ভিজিয়ে নিয়েছিলাম। দেখুন কিভাবে সফট হয়েছে। আর লাগবে কাঁচা লঙ্কা কুচি। এখানে দেখুন একদম কিন্তু চাউমিনটি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটি সেদ্ধ হয়ে গেছে তাই এটিকে জল ঝারিয়ে নিচ্ছি একটি পাত্রে। এরপর গ্যাসে আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ভেজিটেবলসগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যার জন্য প্রথমে দিলাম বরবটি। একটু ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দেওয়ার পর দুটোকেই কিন্তু একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটা একটা সবজি করেও ভেজে নিতে পারেন। দুটো সবজি একসঙ্গে ভাজলে কি বলুন তো সময়টা একটু কম যায়। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিলাম একটু সামান্য হলুদের গুঁড়ো। দেওয়ার পর যেমনই আমরা আলু আর বরবটি ভাজি ঠিক তেমনভাবেই কিন্তু ভেজে নিতে হবে। সামান্য কিছুক্ষণ ঢাকা লাগিয়ে রেখে দিচ্ছি। তারপরে দেখছি প্রায় কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি একটি প্লেটে। তারপর গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য সাদা তেল, কারণ এখন সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সয়াবিন। দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ, দিলাম একটু হলুদের গুঁড়ো আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে এটিকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন প্রায় কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি একটি প্লেটে। তো বরবটি আলু ভাজা হয়ে গেছে, সয়াবিনও ভাজা হয়ে গেছে, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তারপর এখন চাউমিনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম Chowmein. দেওয়ার পর ভালো করে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ। যেহেতু সেদ্ধতেও একটু লবণ দিয়েছিলাম তাই পরিমাণ মতোই কিন্তু লবণটা দিতে হবে। এর উপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম সয়াবিন ভাজা। দেওয়ার পর এটিকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম আলু আর বরবটি ভাজা। দেওয়ার পর ভালো করে এটিকেও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম একটু সয়া সস। দেওয়ার পর ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
তারপর দিয়ে দিলাম এই চাউমিনের একটি গুঁড়ো মশলা। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু চাউমিনের মশলাটা দিলে টেস্ট কিন্তু একদম দারুণ হয়। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সামান্য একটু সাদা তেলও এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন প্রায় কিন্তু রেডি হয়ে গেছে এই ভেজিটেবলস Chowmein. আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ বলে মনে হয়েছে আর খেতেও না বেশ ইয়ামি হয়েছে। স্কুলের টিফিন কিংবা সকালের ব্রেকফাস্টে এরকম একটা recipe বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।